সো ফ্রেন্ডস, এই যে তোমাদের দাদাভাইয়ের লুকটা, ঘুরে যাও একটু। এই শার্টটা আমি গিফট করেছিলাম, কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বেরোনো যাক।
সো ফ্রেন্ডস, আমরা কিন্তু এখন এই গরমের মধ্যে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। কোথায় যাচ্ছি সেটা থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। চলো ফ্রেন্ডস, আজকের ব্লগে কিন্তু বেশি কথা বলবো না, আর আজকে তোমরা শুধু এই হেনরি আইল্যান্ডটাকে এনজয় করো এবং উপভোগ করো।
আচ্ছা, ও রাস্তাটা দেখো।
যাই হোক, শুনলে তো একটু আগে কিসের ডাক, এগুলো কিন্তু হচ্ছে ঝিঝি পোকার ডাক। আর এই রাস্তাটা এত সুন্দর, দেখলে হয়তো সাময়িক একটু ভয় লাগবে, কিন্তু রাস্তাটা যে এত সুন্দর তোমাদের মনেই হবে না। যাই হোক, এই হেনরি আইল্যান্ডে গেলে তোমাদেরকে কিন্তু সকাল সকাল বেরোতে হবে।
ইয়া, আমরা আজকে ঘুরতে বেরিয়েছি।
গাইস, মানে এই ওয়েদারটা আর এই মানে সুন্দর পরিবেশটা শুধু তোমরা এনজয় করো এন্ড তোমরা দেখো যে এই সুন্দর পরিবেশটা কত সুন্দর। তোমার কেমন লাগছে?
আমার আমি তো অনেকবার এসেছি, আমার ভালো লাগে সবসময়।
তো চলো দেখতে থাকো, বেশি কথা বলবো।
আর যেই গ্রাউন্ডটা কিন্তু আমি পড়ে আছি, এই গ্রাউন্ডটার কথা কি তোমাদের মনে আছে? হ্যাঁ, এই সেই গ্রাউন্ডটা যেটা তোমাদের দাদাভাই আমার বার্থডেতে গিফট করেছিল।
গাড়ি কোথায় রাখতে হবে?
এখনো দু কিলোমিটার যাবে।
ও, চার চাকা যায়, বাইক যায়।
না না, টোটাল তিরিশ, আপনার দশ, ম্যাডামের দশ, গাড়ির দশ।
টোটাল তিরিশ টাকা বললেন তাই তো? বাইক নিয়ে আসলে তিরিশ টাকা, আর চার চাকা নিয়ে আসলে
বাইকে দশ, চার টাকা তিরিশ টাকা।
চার চাকা তিরিশ টাকা প্লাস পার হেড। আচ্ছা আচ্ছা।
তো তোমরা তো শুনেই নিলে, দাদা ভাইয়ের দশ, আমার দশ আর বাইকের দশ মিলিয়ে তিরিশ টাকা, আর চার চাকায় কিন্তু তিরিশ টাকা। আর চার চাকার মধ্যে যতজন থাকবে তাদের মাথা পিছু দশ টাকা করে। আর হ্যাঁ, আরও একটা কথা বলে রাখি, তোমরা যদি কেউ চার চাকা নিয়ে আসতে চাও তাহলে কিন্তু ওই টিকিট কাউন্টারের সামনে গাড়িটা রেখে তোমাদের কিন্তু এতটা পথ হেঁটে যেতে হবে, খুবই কষ্টদায়ক। তাই যারা আসবে বাইক নিয়ে আসারই চেষ্টা করো, বা তোমরা টোটো ভাড়া করেও আসতে পারো।
হেভি লাগছে, আর বিশাল হাওয়া এখানে, যেহেতু চারিপাশ ফাঁকা তো বিশাল হাওয়া, বিশাল হাওয়া। মানে এখানে যে গরম, মানে এত যে রোদের তাপ এখানে মনেই হচ্ছে না, মানে গায়েই লাগছে না রোদের তাপটা, এত হাওয়া এখানে।
আর কিন্তু আমি বেশি কথা বলবো না, আমরা ঠিক যেভাবে যেভাবে যাচ্ছি তোমরাও কিন্তু ঠিক সেভাবেই যেও। আর হ্যাঁ, ভয় পাওয়ার কিছু না, আর অসুবিধা হলে কিন্তু তোমরা যেই টিকিট কাউন্টারের কাকুটা ছিল তার থেকেই জিজ্ঞাসা করে নিতে পারো।
এই ভিডিওটা তোমরা শুধু দেখো, মানে তোমরা এনজয় করো, আর কিছুই বলার নেই আমার।
আর তোমাদের এই দাদাভাইয়ের যে শার্টটা দেখছো, এর কথা মনে পড়ছে? হ্যাঁ, এটাই কিন্তু সেই শার্টটা যেটা আমি আমাদের অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাইকে গিফট করেছিলাম। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও আমাদের দুজনকে কেমন লাগছিল। আর হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেও। আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিও। এতদিন হেনরি আইল্যান্ড শুধু কানেই শুনেছি, কখনো চোখে দেখিনি, কিন্তু আজ নিজের চোখে দেখে সত্যিই মন প্রাণটা জুড়িয়ে গেল। সত্যি এখানে তোমরা যদি এখনো না এসে থাকো অবশ্যই কিন্তু একবার হলেও এখানে এসে ঘুরে যেও। কিন্তু হ্যাঁ, খুব সাবধানে, এখানে কিন্তু খুব চোরাবালি থাকার ভয় থাকে। আর হ্যাঁ, এখানে এসে কতটা কি দেখাতে পারবো তা আমি জানি না, বাট যতটুকু পারবো দেখানোর চেষ্টা করব। আর এই হেনরি আইল্যান্ডে এসে তোমরা যদি লাল কাঁকড়ার মজা নাই নাও তাহলে আর আমার কিছু বলার নেই। তবে হ্যাঁ, এইটুখানি ক্যামেরায় যেটুখানি এই সুন্দর সুন্দর লাল কাঁকড়াকে বন্দী করতে পেরেছি সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম।
তারপর সমুদ্র সৈকতের মজা এনজয় করে আমরা কিন্তু হোটেলের দিকে ব্যাক করার পথে দেখলাম একটা দাদা আখের রস নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। আর এই গরমের মধ্যে কিন্তু আখের রস খেতে কার না ভালো লাগে বলো, তাই নিয়ে নিলাম বড় বড় গ্লাসে দু গ্লাস আখের রস। আর হ্যাঁ, এই আখের রসটা কিন্তু খুব সুন্দর ছিল, তোমরা কিন্তু ট্রাই করো। তো চলো আজকের মতো এখানে এন্ড করলাম, দেখা হবে পার্ট ফোরে। চলো টাটা।